ভিরাট কোহলিকে রেখেই টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে ভারত। এর আগে একটা আলোচনা উঠেছিল, ভারতের কিছু বিশ্লেষক বা এক্স ক্রিকেটার তারা বলছিলেন যে ভিরাট কোহলিকে বাদ দিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপে দল গঠন করাটা ভারতের জন্য ভালো হতে পারে। সেটার পক্ষে বিপক্ষে মতামত ছিল। ভিরাট কোহলি কিংবা ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ দল, এই দুটোর কোনোটাই আমার আলোচনার মূল উদ্দেশ্য নয়, এমনকি ন্যূনতম কোনো উদ্দেশ্যও নয়। যেটা আলোচনার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে ভারতীয় দলটা গঠন করার পরপরই আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে বেশ কিছু মেসেজ এসেছে এরকম কথাবার্তা বা এরকম প্রশ্ন যে ভিরাট কোহলিকে রেখে যদি ভারত তাদের বিশ্বকাপ দল গঠন করতে পারে, কেন বাংলাদেশ তামিম ইকবালকে রাখছে না বা তাকে না রেখে বিশ্বকাপ দল গঠন করছে, বা তামিমকে বিশ্বকাপ দলে রাখা উচিত বা তামিমকে বিশ্বকাপ দলে রাখা হবে কিনা, প্রশ্ন মতামত এরকম অনেক কিছু। তো স্বাভাবিকভাবে আমি ধরে নিতে পারি যে তামিম ইকবালকে নিয়ে বা তামিম ইকবালের বিশ্বকাপ দলে খেলার সম্ভাবনা, এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিছুটা হলেও আগ্রহ রয়েছে, নইলে প্রশ্নগুলো আমার মানে মেসেঞ্জারে আসতো না। তো যারা প্রশ্ন বা মতামত দিয়েছেন তারা হয়তো আমার এর আগে তামিম ইকবালকে নিয়ে করা দুটো ভিডিও দেখেননি। আমি সেই দুটো ভিডিওতে যা বলেছিলাম সেই একই কথা আবার বলছি। তিরিশ এপ্রিল পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ দলে তামিম ইকবাল খেলবেন বা থাকবেন, কোচ নির্বাচক কোনো পর্যায়ে তামিম ইকবালকে নিয়ে একটা বাক্য বিনিময় হয়নি, অর্থাৎ একবারের জন্য কোনো কথা ওঠেনি। আমি এটা জানি, আমার জানাই শতভাগ সঠিক, আমি যেটা বলছি সেটাই ঠিক, এরকম আমি দাবি করছি না, কিন্তু আমি যেটা জানি আমি সেটা বলছি। আমি জানি এরকম কোনো আলোচনাই হয়নি কোনো পর্যায়ে না। অন্য কেউ যদি জেনে থাকেন যে তামিম ইকবালকে নেওয়া হচ্ছে, তামিম ইকবাল বিশ্বকাপের টি টোয়েন্টি দলে অবশ্যই যাচ্ছেন, তাহলে সেটা তিনি তার মতো করে জানেন, কিন্তু আমি জানি কোনো আলোচনাই হয়নি। সো আপনারা যারা এখনও এক্সপেক্ট করছেন বা এখনও জানতে চান যে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে তামিম ইকবাল থাকবেন কিনা, আমার মনে হয় যে আমাকে বা অন্য কাউকে প্রশ্ন না করে আপনি যদি ক্রিকেট ভক্ত হন বা ক্রিকেট সমর্থক হন বা ক্রিকেট ফলো করে থাকেন, তাহলে নিজের বুদ্ধিটা খাটিয়ে একটু বোঝার চেষ্টা করেন যে তামিম আসলে বিশ্বকাপ দলে বা টি টোয়েন্টি বিশ্বকাপের দলে থাকা ডিজার্ভ করে কিনা, বা তাকে নেয়া আসলে যৌক্তিক কিনা। আপনার নিজের যুক্তি বুদ্ধি ম্যাচ করে যদি আপনি একটা ছবি পেয়ে যান, সেটাই আপনার কাছে রেখে দিন। আমরা কি বলছি সেটা নিয়ে খুব বেশি মাতামাতি করার দরকার নাই, কিন্তু যেহেতু অনেকেই জিজ্ঞাসা করেছেন তাই বলছি, টি টোয়েন্টি বিশ্বকাপে তামিম ইকবালের থাকা সম্পর্কে তিরিশ এপ্রিল পর্যন্ত কোনো পর্যায়ে আলোচনা হয়নি, পরে হবে কিনা সেটা আমি জানি না।
একই সঙ্গে এই ব্যাপারটা মনে করে দেওয়া খুব ইম্পর্টেন্ট। সাউথ আফ্রিকা দল ঘোষণা করেছে, ইংল্যান্ড দল ঘোষণা করেছে, নিউজিল্যান্ড খুব আইকনিক ওয়েতে দল ঘোষণা করেছে, যেটা তারা এর আগের বিশ্বকাপেও করেছিল। বাংলাদেশ দল কিন্তু ঘোষণা হয়নি। এর আগে আমি ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ যেদিন আমেরিকাতে যাবে তার দু একদিন আগে, এক্স্যাক্ট জানি না কবে, সেদিন দলটা ঘোষণা করা হবে। কিন্তু বাংলাদেশ কেন দল ঘোষণা করে না, এরকম প্রশ্ন অনেকেই করেছেন, সবাই করে দেয়, আমরা কেন পারি না, আমরা কেন পারি না, এই প্রশ্নের না সহজ কোনো উত্তর আসলে আমার কাছে নাই। বাংলাদেশ কেন করে না সেটারও সহজ কোনো উত্তর আমি দিতে পারবো না, কেননা এতদিন ধরে দেখছি তো যে বাংলাদেশ ক্রিকেট যারা নীতি নির্ধারক আছেন প্রত্যেকটা পর্যায়েই, কারণ কারো একার সিদ্ধান্তে তো কিছু হয় না, কারণ অনেক মাথা তো, অনেক মাথা থেকে অনেক কিছু বেরোলে না সবকিছু প্যাচ লেগে যায়। সো বাংলাদেশ ক্রিকেটেও না যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু দীর্ঘসূত্রিতা, একটু লুকোচুরি, একটু সমঝে, একটু বুঝে, একটু ওকে খুশি করে বা একটু ওনার মতামত নিয়ে বা ওনাকে না জানালে মাইন্ড করবে, এরকম অনেক বিষয়াদি থাকে। এরকম অনেক বিষয়াদি থাকার কারণে যেটা হয় যে একদম কংক্রিট, স্পষ্ট, সাহসী হয়ে কোনো সিদ্ধান্ত কেউ নিতেও চান না। কেননা একটা সাহসী সিদ্ধান্ত আপনি নেবেন, সাহসী সিদ্ধান্ত নিতে গিয়ে সেটা যদি পরে আবার ব্যাকফায়ার করে, আপনি তখন উল্টো সবার চক্ষুশূল হবেন। যে কারণে প্রত্যেকটা পর্যায়েই ওই ভয়ের আবহটা থাকে যে ভাই থাকুক, যেভাবে খুশি থাকুক, আমি ভালো থাকি, এরকম একটা পিঠ বাঁচানোর একটা ব্যাপার বাংলাদেশ ক্রিকেটের মধ্যে রয়েছে। এটা আমি কাউকে ব্যক্তি উদ্দেশ্য করে বলছি না, সব পর্যায়ের মধ্যেই। তো যে কারণে হচ্ছে আমাদের জাতীয় দল ঘোষণা করা কিংবা বেস্ট ইলেভেন ঘোষণা করা, ম্যাচের আগের দিন উইকেট দেখে একদম শেষ মুহূর্তে দশ মিনিট আগে বেস্ট ইলেভেন ঠিক করতে হয়, এই ব্যাপারগুলো বাংলাদেশ ক্রিকেটে তো আছে। এবং এই এই থাকাটা গত দশ বছর ধরেই আছে। তার মানে কি, আপনি যে প্র্যাকটিসটা করে আসছেন, যে আনপ্রফেশনাল প্র্যাকটিসটার মধ্যে দিয়ে আপনি নিজেদের ক্রিকেটটাকে বা যারা এই ক্রিকেটটাকে সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা তো সেখান থেকে বের হতে পারেননি। সো এই কারণেই নির্ধারিত সময়ে দল দেওয়ার বাধ্যবাধকতা থাকে। বাংলাদেশ সেই বাধ্যবাধকতা অনুযায়ী আইসিসিকে দল পাঠিয়েও দেয়, কিন্তু দর্শককে যে সাহস করে বলা, সাধারণ মানুষকে যে সাহস করে বলা, গণমাধ্যমের সামনে যে সাহস করে বলা যে this is our best possible fifteen, আমরা এই পনেরো জনকে বিশ্বকাপের জন্য নিলাম, এটা হয় না। বরং আরেকটা সিরিজ আছে, ওই সিরিজের তিনটা ম্যাচ, পরবর্তী দুটো ম্যাচ, এই সমস্ত বিবেচনা করে আমরা দল দিব। এটাই বাংলাদেশ ক্রিকেটে হয়ে আসছে, এটা আমাদের মেনে নিতে হচ্ছে, মেনে নিচ্ছি, আপনারাও মেনে নেন। বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ দল তো অনেক বড় ব্যাপার, ভুলে যান। ম্যাচের আগের দিন টেস্ট একাদশ ঘোষণা করে দেবে বাংলাদেশ টিম। ম্যাচের একদিন আগে গণমাধ্যমে বিবৃতি দিয়ে বা প্রেস কনফারেন্স করে জানিয়ে দেবে যে ভাই এই এগারো জন আমরা আগামীকালকে ম্যাচে অমুক দলের বিপক্ষে খেলবো। এটাই তো আমরা চিন্তা করতে পারি না।
সেখানে বিশ্বকাপ দল তো আসলে অনেক বড় ব্যাপার। আশা করবো যে দলটা যেন ভালো হয়, দলটা যেন চমৎকারভাবে হয়। এখন বাংলাদেশ তো দল দিচ্ছে না, আপনারা নিজেদের মতো করে দল সাজাচ্ছেন, আমরাও দল নিয়ে নানান রকম কথাবার্তা বলছি। পৃথিবীর বিভিন্ন দেশের এক্স ক্রিকেটাররা তারাও তাদের দেশের বিশ্বকাপ দল সম্পর্কে নানান রকম আলোচনা করছেন। কিন্তু দেখেন, আমরা সঠিক কোনো কংক্রিট দল নিয়ে আলোচনা করতে পারছি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। দলটা দেওয়ার পর হয়তো অনেকেই বলবেন যে ভাই ও না থেকে ও থাকলে ভালো হতো, আমরাও বলবো যে ভাই একে না রেখে একে রাখলে হয়তো ভালো হতো, এই যুক্তিতে হতো। আপনারাও সেটা পক্ষে বিপক্ষে যুক্তি দেবেন। কিন্তু এই যে সবাই যখন দল দিয়ে দিচ্ছে, সবার দল আমরা জানতে পারছি, আমরা তাদের নিয়ে কথা বলছি যে ভাই কেন জাদেজা এবং অক্ষর প্যাটেল দুজনকেই নেওয়া হলো, ভাই কেন অমুক নাই, কেন নিউজিল্যান্ড ইশ সোধির পাশাপাশি কিংবা মিচেল স্যান্টনারের পাশাপাশি তিনজন স্পিনারের পাশাপাশি আরও একজন স্পিনার নিল না, এরকম পক্ষে বিপক্ষে আলোচনা তো থাকছে। আমরা সেই আলোচনাও করতে পারি না, কারণ আমরা জানিই না আসলে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কী প্ল্যান করছে, বিশ্বকাপে কোন পনেরো জন যাবেন, সেই তেরো জনের যে লিস্ট সেটা আপনি আমি আমরা সবাই এর মধ্যে জেনে গেছি, আর এক মাস আগে জেনে গেছি। কিন্তু তারপরও একটা অফিসিয়াল বলে তো ব্যাপার থাকে, ওই অফিসিয়াল ব্যাপারটা আমাদের হয়ে ওঠে না, বা হলেও সেটা একদম শেষ দিকে গিয়ে, একদম শেষ পর্যায়ে গিয়ে, জার্সি তৈরি থেকে শুরু করে কিংবা দলের ফটো সেশন থেকে শুরু করে সব কিছুই একদম শেষ পর্যায়ে গিয়ে, তো সেখানে বিশ্বকাপ দলটাও একদম শেষের দিকে গিয়ে ঘোষণা করা হবে, সেটাই তো স্বাভাবিক। বাংলাদেশ ক্রিকেটে সেটা যদি না হয় একদম ডিউ টাইমে যে আমাদের এই পনেরো জন বিশ্বকাপ যাচ্ছে, সময় মতো দলটা দিয়ে দেওয়া, সেটা যদি হয় অন্যান্য দেশের সঙ্গে সামঞ্জস্য রেখে, অস্ট্রেলিয়ার সাথে সামঞ্জস্য রেখে, ইংল্যান্ডের সঙ্গে, নিউজিল্যান্ডের সঙ্গে, সাউথ আফ্রিকার সঙ্গে সামঞ্জস্য রেখে দল ঘোষণা, সেটা যদি বাংলাদেশ ক্রিকেট করতে পারতো তাহলে তো এই আলোচনা তৈরি হতো না, এই সমালোচনা তৈরি হতো না। বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটের পাশাপাশি আলোচনা সমালোচনা এই দুটো জিনিস যদি না থাকে তাহলে সেটা বাংলাদেশ ক্রিকেট হলো কি করে?